আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী 2025 বরিশাল বোর্ডে আমরা এমসিকিউ solution দেবো বাংলা প্রথম পত্রে। সেট কোড ঘ নাম্বারটা রয়েছে আমাদের কাছে। আচ্ছা, প্রথমটা দেখো, এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে উপলব্ধি, অর্থাৎ গ নাম্বারটা। দুই নম্বরের হচ্ছে ঘ নাম্বার, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে ঘ নাম্বারটা মসজিদ হবে, পাঁচের গ, ছয়ের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং সাতের হচ্ছে ক নাম্বারটা হবে, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে খ, দশের হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। 11 নম্বর হচ্ছে তোমাদের 1967, অর্থাৎ এই গ নাম্বারটা, 12-র গ, 13-র হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া শাসন থেকে কমন ছিল, ঠিক আছে, মাত্র 150 প্লাসের মতো এমসিকিউ দিয়েছিলাম, সেখান থেকে এই 25টার মতো কমন ছিল এমসিকিউ প্রত্যেকটা বোর্ডে, এবং একই সাথে তোমাদের হচ্ছে সৃজনশীল কিন্তু সবগুলোই কমন ছিল। যারা সাজেশন নিতে চাও অল সাবজেক্ট সাজেশন, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সবগুলো মিলিয়ে বাংলা প্রথম পত্র তো শেষই হয়ে গেল, সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার এবং তোমাদের English first paper, second paper, ঠিক আছে, আইসিটি গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো নিতে চাও, যা সেই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করো। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার হচ্ছে এটাই। আচ্ছা, আমরা বাকিগুলো দেখি। বাকিগুলো হচ্ছে তোমাদের 14-র হচ্ছে ক, 15-র গ, 16-র খ, 17-র গ, 18-র হচ্ছে খ, 19-এর হচ্ছে খ, 20-এর খ, 21-এর হচ্ছে তোমাদের এখানে ক। এরপর দেখো 22 নাম্বারটা, 22 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ, 23-এর ক, 24-এর খ, 25-এর গ, 26-এর ক, 27-এর খ, 28-এর হচ্ছে গ, 29-এর খ, 30-এর হচ্ছে খ। তো এই ছিল বরিশাল বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।